নমস্কার, আমি প্রীতি। আপনারা দেখছেন আমার চ্যানেল BANGALIR GHARKONNA। আজকে কিন্তু আমি রান্না করছি না, আমার রান্নাঘর বেহাত হয়ে গেছে। আমার ছেলে আর ছেলের বন্ধু মিলে আজকে সম্পূর্ণ রান্নাটা তারা করছে। আমার ছেলের বন্ধু কল্লোল সরকার আর আমার ছেলে দেবোত্তম দাস, এরা দুজনা মিলেই আজকের পুরো রান্নাটা করেছে। সেটাই আমি আজকে ভিডিও করে আপনাদের সামনে তুলে ধরছি। ও খুব সুন্দর রান্না করে। চলুন তাহলে এবার রান্নাটা দেখে নেওয়া যাক। আজকে রান্না হচ্ছে ভেটকি মাছের চিলি ফিশ। 1 কেজি ভেটকি মাছ আছে। প্রথমে লেবু দিয়ে এটাকে ভালো করে ধুয়ে নেওয়া হলো, 2-3 বার করে ধুয়ে নেওয়া হয়েছে। এবার ম্যারিনেট করতে হবে। এখানে মাছ, এখানে রয়েছে গোলমরিচের গুঁড়ো, লেবু আর ডিম, তার সঙ্গে কর্নফ্লাওয়ার আর ময়দা। লেবুটা প্রথমে দিয়ে দেওয়া হলো। এবার ডিমটা ফাটিয়ে এর মধ্যে দিয়ে দেওয়া হবে। এবার দিয়ে দেওয়া হচ্ছে 1 চা চামচ গোলমরিচের গুঁড়ো। এখানে দেওয়া হলো 2 চা চামচ ময়দা আর 3 চা চামচ কর্নফ্লাওয়ার, সামান্য পরিমাণে লবণ স্বাদ অনুযায়ী। এবার সবগুলোকে খুব সুন্দর করে মাখিয়ে নিতে হবে। ঠিক এমনভাবে মেখেছে যে ময়দা আর কর্নফ্লাওয়ারের যে কোটিংটা সেটা সুন্দরভাবে মাছের গায়ে লেগে গেছে। এবার এটাকে একদম ফ্রাই করে নিতে হবে। তেল গরম হয়ে গেছে। এবার মাছগুলোকে এক এক করে ওর মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে। মাছ ভাজাটা কিন্তু বেশ কড়া হবে, তবেই চিলি ফিশটা ভালো হবে। অনেকগুলো মাছ, সেই জন্য একবারে দেওয়া যাচ্ছে না, দু লটে মাছগুলোকে ভেজে নেওয়া হবে। প্রথমটা ভাজা হয়ে গেল। দেখুন একদম এইভাবে লাল লাল করে কড়া কড়া করে ভাজতে হবে। আমি এদিকে ওদেরকে হেল্প করছি। আমি আদা কেটে দিচ্ছি, পেঁয়াজ কেটে দিচ্ছি, আলু ছাড়িয়ে কেটে দিচ্ছি, আর ক্যাপসিকাম রয়েছে, বেল পেপার যেটা লাল হলুদ সবুজ, সেগুলো 3 কোনা করে কেটে কেটে এক জায়গায় জড়ো করে দিচ্ছি। তার সঙ্গে বেশ কিছু কাঁচা লঙ্কা, সেগুলোকেও চিড়ে দিয়েছি। এটা হলুদ বেল পেপার। সব কাটা হয়ে গেছে, এক জায়গায় সবগুলোকে রেখে দেওয়া হচ্ছে। এবার ফ্রাই প্যানের মধ্যে মশলা দিয়ে দেওয়া হলো, আদা কুচানো, রসুনের পেস্ট, এগুলো দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে যে বেল পেপারগুলো আর পেঁয়াজ সহ কাঁচা লঙ্কা সেগুলো সব এর মধ্যে দিয়ে দেওয়া হলো। এটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে একদম নরম করে নিতে হবে। রয়েছে চিলি সস, সোয়া সস আর টমেটো সস। এখানে 1 টেবিল চামচ টমেটো সস, 1 চা চামচ সোয়া সস আর 1 টেবিল চামচ চিলি সস দিয়ে দেওয়া হলো। এবার সবগুলোকে খুব ভালো করে মাখিয়ে টস করে এগুলো সুন্দরভাবে তৈরি হয়ে গেল। দেখুন কত সুন্দর হয়েছে দেখতে। এবার চলে আসি মাটনে। আলুগুলো কেটে ধুয়ে নেওয়া হয়েছে, মাটনও পরিষ্কার করে ধুয়ে নেওয়া হয়েছে। এবার প্রথমে আলুগুলোকে সব ভেজে রাখা হবে। তারপরে কড়াইয়ের মধ্যে গোটা গরম মশলা, তেজপাতা আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে তার মধ্যে পেঁয়াজ আর টমেটোগুলো দিয়ে এগুলোকে খুব ভালো করে ভেজে নিতে হবে। এর মধ্যে মাংসের যে মশলা, আদা, রসুন, জিরে, ধনে, শুকনো লঙ্কা, লবণ, হলুদ, সেগুলো দিয়ে মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে মাংসগুলো ঢেলে দিয়ে মাংসগুলোকে খুব ভালো করে কষতে দেওয়া হচ্ছে। আর ওদিকে বাঁদিকে চিলি ফিশগুলোও কিন্তু হচ্ছে। পুরোটা আমি দেখালাম না রান্নাটা, মাংস রান্না আপনারা জানেনই, সুন্দর রান্না করেছে ওরা। এবার পরিবেশনের পালা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন আর একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিও এখানেই শেষ করছি।